একটা প্রশ্ন পুরো ফুটবল দুনিয়াকে দুভাগে ভাগ করে ফেলেছে, মেসি না রোনালদো, কে ইতিহাসের শ্রেষ্ঠ ফুটবলার? একজন শান্ত অথচ জাদুকরী, অন্যজন আগুনের মতো পরিশ্রমী ও নির্ভীক। আজ আমরা তাদের শৈশব থেকে শুরু করে পরিসংখ্যান, সাফল্য, মানসিকতা ও বিশ্বজুড়ে প্রভাব সবকিছু বিশ্লেষণ করব এই ভিডিওতে। এই এক ভিডিওই হবে আপনার চূড়ান্ত উত্তর খোঁজার রাস্তা। মেসি জন্ম নেন আর্জেন্টিনার রোজারিও শহরে। মাত্র 11 বছর বয়সে ধরা পড়ে গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি, মানে শরীর বাড়ছিল না। পরিবারের পক্ষে চিকিৎসা চালানো সম্ভব ছিল না। তখন বার্সেলোনা এগিয়ে আসে। 13 বছর বয়সে ছোট্ট মেসি পাড়ি জমান স্পেনে। শুরু হয় তার কিংবদন্তি হওয়ার যাত্রা। অন্যদিকে রোনালদো বড় হয়েছেন পর্তুগালের মাদেরায়। তার বাবা ছিলেন মাঠকর্মী, মা ছিলেন রাঁধুনি। ছোটবেলা থেকেই বল নিয়ে প্রেম, কিন্তু গরিবই ছিল তার ছায়ার মতো। 12 বছর বয়সে তিনি ঘর ছাড়েন এবং প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ট্রেনিং করতেন, কারণ তার বিশ্বাস ছিল hard work will beat talent. মেসির হাতে রয়েছে 8টি ব্যালন ডি'অর, ইতিহাসের সর্বোচ্চ 700-রও বেশি ক্লাব গোল, অসংখ্য অ্যাসিস্ট, 35টির বেশি ক্লাব ট্রফি, 2021 সালে কোপা আমেরিকা জয় এবং 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ তার ক্যারিয়ারের সবচেয়ে বড় মুহূর্ত। অন্যদিকে রোনালদো গোল মেশিন, 5বার ব্যালন ডি'অর জয়ী, 850-রও বেশি ক্যারিয়ার গোল, 5টি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি, 2016 euro cup ও 2019 ন্যাশনস লিগ জিতেছেন জাতীয় দলের হয়ে। ফিফা ইতিহাসের সর্বোচ্চ আন্তর্জাতিক গোল তারই, 128-এরও বেশি। তাদের সাফল্যের হিসাব যেন দুইজন দুই গ্রহের বাসিন্দা। মেসি খেলে যেন জাদু দিয়ে, ড্রিবলিং, পাস, অ্যাসিস্ট সবকিছু একেবারে সিম্ফনি। সে ট্যাকল এড়িয়ে যায় শিল্পীর মতো। গোল করতেও তার প্রয়োজন নেই অত শক্তি, এক টুকরো ছোঁয়াই যথেষ্ট। রোনালদো ঠিক উল্টো, এক্সপ্লোসিভ। শক্তি, গতি, উচ্চতা, শারীরিক দাপট সবই তার অস্ত্র। তার হেডার, ফ্রি কিক, শট সবই যেন ধ্বংসাত্মক। মেসি একজন জন্মগত প্রতিভা, রোনালদো একজন মেশিন তৈরি কিংবদন্তি। মেসি বরাবরই লো প্রোফাইল, ইউনিসেফের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, পরিবার কেন্দ্রিক জীবন। রোনালদো বিশ্বের সর্বোচ্চ ফলোয়ারধারী ব্যক্তি, ইনস্টাগ্রামে 660 মিলিয়নের বেশি ফলোয়ার রয়েছে তার। তিনি তার আয়ের বড় অংশ দান করেন দুস্থদের জন্য। মেসি অনুপ্রেরণা দেন লুকিয়ে থাকা তরুণদের। রোনালদো বিশ্বাস করান, তুমি যদি কঠোর পরিশ্রম করো সবই সম্ভব। এই দুই কিংবদন্তি আলাদা দুই রকম আদর্শ প্রতিষ্ঠা করেছেন গোটা পৃথিবীতে। তাদের মধ্যে তুলনা করা কঠিন, কারণ তারা দুইজন দুই জগতের প্রতীক।
মেসি হচ্ছে শৈল্পিক নিপুণতার নাম, রোনালদো হচ্ছে আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রমের নাম। কেউ বলে মেসি is the goat, কারণ সে খেলাটা সহজ করে তোলে। আবার কেউ রোনালদোকে বেছে নেয়, কারণ তার মোটিভেশন, লিডারশিপ, ফিটনেসের কোনো তুলনা নেই। তাদের যুদ্ধ শেষ হওয়ার নয়, কারণ তারা একে অপরকে ছায়ার মতো অনুসরণ করছেন 2 দশক ধরে। তাদের লড়াই আমাদের জন্য আশীর্বাদ। তাহলে আপনি কোন দলের, মেসি নাকি রোনালদো? কমেন্টে লিখে জানান টিম মেসি নাকি টিম রোনালদো। আর আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ফুটবল প্রেমী বন্ধুদের সাথে। ফুটবল সহ আরও নানা ধরনের বিশ্লেষণধর্মী ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ।